তোমার বাড়ি কই?
মুগরা।
মানে বাদাম হঠাৎ করে বিক্রি করতেছো, ব্যাপারটা কি?
বিক্রি করি এখন।
কি এর লেগে, মানে কোনো সমস্যা পড়ছো? তুমি তো অনেক লেখাপড়া করার দরকার,
লেখাপড়া যদি না করি এটা তো মা বাপের দোষ না, এটা আমার নিজের দোষ।
তোমার নিজের দোষে লেখাপড়া করো না। তোমরা ক ভাই?
আমরা দুই ভাই তিন বোন,
দুই ভাই তিন বোন। বড় কেডা?
বড় বোন একটা আমি।
ও, তো তোমরা সংসার কিভাবে চলতেছে,
আমার আপু চালাইতেছে।
চালাইতেছে কিভাবে? আমি তো দেখতেছি তুমি চালাইতেছো, এই যে বাদাম বিক্রি করতেছো।
এটা তো বড় কথা না, বড় কথা হইলো আমার মা বাবা আমার ছোট থেকে বড় করছে, এরা চায় আমি লেখাপড়া করতাম, আমি যদি না করি এটা তো আমার মা বাবার দোষ।
আচ্ছা, তোমার মা বাবার দোষ না, তোমার মা বাবার চা তুমি লেখাপড়া করার জন্য, কিন্তু তুমি চাইতেছো তোমার মা বাবাকে রুজি করে খাওয়ানোর জন্য, তাই তো। যাক, কতক্ষণ পরে, অনেকদিন পরে একটি দেখেন এখানে একটি মানে কিউট ছেলে পাইছি। ও ওর বা মা বাবাকে খাওয়ানোর জন্য মাঠে নামছে, দেখেন বাদাম বিক্রি করে। ওর বাড়ি মুগরা বাজার। মানে ওকে দেখে অনেক ভাল লাগছে আমার। দেখেন উনি মায়া বিচারা বা ওর মা বাবার জন্য এতটুক জানে করছে, এটাই শুক্রিয়া আল্লাহর কাছে। দেখেন মানে আজ পর্যন্ত কোনো ছেলেরা দেখছি না মা বাবার জন্য মানে বাদাম বিক্রি করতে, কিন্তু আজকে ওর মার জন্য ও বাদাম বিক্রি করতেছে, তাই না ভাই? ঠিক না? তো তুমি বাদাম বিক্রি কেমন বিক্রি করতে পারো?
কত রে? হাজার পনেরোশো, হাজার পনেরোশো,
হ্যাঁ, মাশাল্লাহ। কত থাকে?
চারশো।
চারশো থাকে, চারশো দাও। তো কতক্ষণ বিক্রি করো? কত করে কিনো আর কত করে বিক্রি করো?
আমার কিনে হইলো আপনার দুইশো টাকা কিনা পড়ে, আর তারই ভাড়া মিলে আমার আড়াইশো টাকা সর্বমোট খরচা যায়, আর আমার ইয়ে পঞ্চাশ টাকা লাভ থাকে এক কেজি বাদাম,
এক কেজি বাদামে পঞ্চাশ টাকা লাভ থাকে। তো যাক, তোমার মার জন্য তুমি এতটুকু করতেছো বা তোমার বাবার জন্য এতটুকু করতেছো, শুক্রিয়া আল্লাহর কাছে। এখন বিষয়টা হইলো তোমার লেখাপড়ার আর্জেন্ট দরকার। তুমি যদি লেখাপড়া করো সুন্দর করে চলতে পারবা, বুঝছো? লেখাপড়া না করলে তো টাকাও গুনতে পারবা না। লেখাপড়ার ফাঁকে ফাঁকে ব্যবসাটা করো। টাকা চিনো, গুনতে পারো? হ্যাঁ, এক হাজার টাকা নোট চিনো?
এক হাজার বাইশশো একুশশো।
চিনো, যাক মাশাল্লাহ, পাক্কা। আচ্ছা, এখন তুমি আমরা বিশ টাকার বাদাম দো। যাক, ওর সাথে তো উদাউদি কথা কয়ে লাভ নাই, তো বাদামও কিনা খাইতে হইব। আর আচ্ছা, আর তোমার এই গামছাটা না ছোট ভাই, এই গামছাটা তো তোমার অনেক কষ্ট কিছু বুঝছো, এটা বাড়ি হয়ে গেছে, এটা তো তোমার কষ্ট না?
না, এটা লম্বা আসলাম নিজে বাড়ি।
নিজে বাড়ি করছো। আর তুমি কি সবসময় এদিকে থাকবা?
হুম, আমি বই না চুরি বেশি আজকে যেমন কম কম
সবসময় আজকে তন্ত্র যাবা, তোমার কোন টাইমে পামু?
আমার যে কোনো টাইম আমি একদিন পরে পরে
আচ্ছা দর্শক, যদি আপনারা ভিডিওটা শেয়ার করেন, এই ভিডিওটার থেকে মানে যতটুক টাকা ইনকাম হবে আমি ওকে দেয়া দেবো, ওরে আমি পামু। তোমার বাড়ি মুগরা না? মুগরা বাড়ি কোন এলাকা?
মোরা চমনতে নাই মা, আপনি একটু সামনে গেলে একটা পাম্প পাইবেন, ষাট কুমিয়া পাম্প, এমনি একটা ই প্লাস্টিকের ইব্রাহিম
তোমার আব্বুর নাম কি এটা বলো? মুগরা তোমার আব্বু ইব্রাহিম। তোমার আব্বু বর্তমানে কি করে?
শরবত বিক্রি করে
শরবত বিক্রি করে। কোন জায়গায়?
মুগরা।
তো দেখা যাচ্ছে ওর সংসারটা অনেক কষ্টের, বা ওর মা বাবার কষ্ট তো তুমি মনে দেখতে পারতেছো। হ্যাঁ, দেখে আপনার মাঠও নামছো না? যাক, আল্লাহ ওনাকে হায়াত দেখ এবং কি বরকত দেখ ওর ব্যবসার মধ্যে। আপনারা কি বলেন ভাই, এই বয়সে ব্যবসার মধ্যে নামছে, আপনি কি বলেন? তো যাক, অবশ্যই তুমি কিছু বলো দর্শকের ক্ষেত্রে।
তো ভাই আপনারা এটা লাইক করেন আর সবাই দেওয়ার সুযোগ করে দেন।
ও, এই টাকাটাতে যা ইনকাম হবে ওনাকে আমি দেয়া দেব, বুঝছেন? ওনার চেহারাটা দেখেন, ইনকাম যদি হয়, না হলে তো আর আমি দিতে পারবো না কিছু, বুঝছেন? যাক, ওতে বিশ টাকার বাদাম কিনছি। যাক, আমি যতটুকু তৌফিক করলাম ওকে অতটুকু দিয়ে সাহায্য করবো। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।